নমস্কার বন্ধুরা, কল্পনা একবার এমন একটি দেশের কথা ভাবুন যেখানে কোনো বাচ্চার জন্ম নেওয়ার মতো হাসপাতাল নেই, যেখানে নাগরিকত্ব জন্মসূত্রে নির্ধারিত হয় না, যেখানে কোনো বিমানবন্দর নেই। এমন একটি দেশ যা আকারে পৃথিবীর সবচেয়ে ছোট, কিন্তু যার প্রভাব বিশ্বজুড়ে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ভ্যাটিকান সিটি নিয়ে। রোমের বুকে অবস্থিত এই ক্ষুদ্রতম রাষ্ট্রটি শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছেই নয়, সারা বিশ্বের মানুষের কাছে এক অপার বিস্ময়। আজ আমরা ভ্যাটিকান সিটির এমনই কিছু অজানা এবং আকর্ষণীয় তথ্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের শুধু মুগ্ধই করবে না, বরং এই অসাধারণ স্থান সম্পর্কে আপনাদের ধারণা আরও গভীর করবে। চলুন এই আধ্যাত্মিক এবং ঐতিহাসিক যাত্রায় আমরা একসঙ্গে এগিয়ে যাই। ভ্যাটিকান সিটি ইতালির রাজধানী রোমের কেন্দ্রস্থলে অবস্থিত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এটি বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্র, যার আয়তন মাত্র 0.44 বর্গ কিলোমিটার বা 109 একর। 1929 সালে ইতালির সাথে ল্যাটেরান চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ভ্যাটিকান সিটি একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি লাভ করে। ভ্যাটিকান সিটির প্রধান হলেন পোপ, যিনি রোমান ক্যাথলিক চার্চেরও প্রধান। ভ্যাটিকান সিটির সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল st. Peter's Basilica, যা বিশ্বের বৃহত্তম গির্জা। ব্যাসিলিকার ভেতরের দিকে মাইকেল অ্যাঞ্জেলোর বিখ্যাত ভাস্কর্য পিওটা রয়েছে, যা মেরির কোলে যিশুর মৃতদেহকে চিত্রিত করে। ভ্যাটিকান মিউজিয়ামগুলো বিশ্বের অন্যতম বৃহত্তম, যেখানে প্রায় 70,000-এর বেশি শিল্পকর্ম রয়েছে। এই মিউজিয়ামের একটি অবিচ্ছেদ্য অংশ হল সিস্টিন চ্যাপেল, যার ছাদ এবং পেছনের দেওয়ালে মাইকেল অ্যাঞ্জেলোর আঁকা বিশ্ববিখ্যাত fresco the Creation of Adam এবং the last judgement রয়েছে। ভ্যাটিকান সিটি বিশ্বের 1.2 বিলিয়নেরও বেশি রোমান ক্যাথলিক খ্রিস্টানদের আধ্যাত্মিক কেন্দ্র। ভ্যাটিকান সিটির নিজস্ব ব্যাংক রয়েছে। এর আয় মূলত ভ্যাটিকান মিউজিয়ামের টিকিট বিক্রয়, ডাকটিকিট, স্মারক মুদ্রা এবং বিশ্বজুড়ে ক্যাথলিকদের কাছ থেকে অনুদানের মাধ্যমে আসে। এই দেশের নিজস্ব মুদ্রা রয়েছে, যা ইতালির সাথে একটি চুক্তির মাধ্যমে জারি করা হয়। ভ্যাটিকান সিটির প্রতিরক্ষা বাহিনী হল সুইস গার্ড। এই বাহিনী 1506 সালে পোপ জুলিয়াস দ্বিতীয় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এরা এদের ঐতিহ্যবাহী রঙিন পোশাকের জন্য বিশ্বজুড়ে পরিচিত। বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র হলেও এর নিজস্ব রেডিও স্টেশন, সংবাদপত্র এবং একটি ছোট্ট রেলওয়ে স্টেশনও রয়েছে। এই ভ্যাটিকান সিটির জনসংখ্যা খুবই কম, প্রায় 800 থেকে 1000 জন। এখানে নাগরিকত্ব জন্মসূত্রে নির্ধারিত হয় না, এটি কাজের সূত্রে বা বিশেষ পদে নিযুক্তির মাধ্যমে অর্জন করা হয়। এখানে পুরুষের সংখ্যা মহিলাদের থেকে অনেক বেশি, কারণ বেশিরভাগ বাসিন্দা হলেন ধর্মীয় যাজক এবং সুইস গার্ড। চলুন এবার ভ্যাটিকান সিটির কিছু মজার এবং অবাক করা তথ্য জেনে নিই, যা হয়তো আপনাদের মন ছুঁয়ে যাবে। ভ্যাটিকান সিটি বিশ্বের একমাত্র দেশ যে দেশটি সম্পূর্ণরূপে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে বিবেচিত। ভ্যাটিকান সিটির অভ্যন্তরে কোনো প্রাকৃতিক জলাশয় নেই, এখানে কোনো কারাগার নেই। কেউ ভ্যাটিকান সিটিতে অপরাধ করলে ইতালির কারাগারে সাজা খাটতে হয় এবং ভ্যাটিকান সিটি সেই সাজার সমস্ত অর্থ বহন করে। ভ্যাটিকান লাইব্রেরিতে প্রায় 1.1 মিলিয়ন বই এবং 75,000-এর বেশি পাণ্ডুলিপি রয়েছে, যা বিশ্বের অন্যতম বৃহৎ এবং প্রাচীনতম লাইব্রেরি। এই দেশটি বিশ্বের সর্বোচ্চ ওয়াইন ব্যবহারকারী দেশগুলোর একটি। এর মাথাপিছু ওয়াইন খরচ বিশ্বের গড় ব্যবহারের চেয়ে বেশি। এটি বিশ্বের একমাত্র রাষ্ট্র যেখানে কোনো শপিং মল বা সুপার মার্কেট নেই। এখানকার অধিবাসীরা প্রধানত রোমের বাজার বা দোকান থেকে কেনাকাটা করে।
তাহলে বলা যেতে পারে ভ্যাটিকান সিটি আয়তনে ক্ষুদ্র হলেও এর ইতিহাস, ধর্মীয় প্রভাব, শিল্পকলা এবং অনন্য শাসন ব্যবস্থা একে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভ্যাটিকান সিটি সম্পর্কে নতুন কিছু জানতে সাহায্য করেছে এবং আপনাদের মনে এই অসাধারণ স্থানটি সম্পর্কে কৌতূহল জাগিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।